আ ফাহিম খান আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
কি খবর আসিফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
আমার প্রশ্ন হচ্ছে ওই যে আহ, একটা জাউনিয়ার সম্পর্কে একটা হাদিস আছে না, ওই যে ইয়ার ভিতর বাগান বাড়ি সম্পর্কে।
হ্যাঁ, হ্যাঁ আছে। বলেন।
জি, ওই ওইটা নিয়ে আমার ওই যে আমার ফ্রেন্ডের সাথে একটু কথা কাটাকাটি হচ্ছিল আর কি। তো আহ, সে বলতেছিল যে জাউনিয়া এবং আহ, শাহিল বিনতে উমামা যে না উমামা বিনতে শাহিল যে ওরা দুইজন নাকি একই ব্যক্তি এবং তাকে নাকি বিয়ে করা হয়েছে তানিয়া।
আ একই ব্যক্তি এবং তাদের যে বিয়ে তাকে বিয়ে করা হইছে এই দুই টার রেফারেন্সটা যদি একটু দিতেন বা যদি আ কোন হাদিস থেকে এই জিনিসটা বলতেছেন বা কোন দলিল থেকে বলতেছেন সেটা যদি একটু দিতেন।
না না না, আমার আমি তো সংশয়বাদী আপনার মতোই। তো আমি ওর সাথে ওইটা নিয়ে একটু মানে ইয়া বল- বলতেছিলাম, তো সে আমাকে এটা বের করে দেখাইছে হচ্ছে চ্যাট জিপিটি থেকে। তো আপনি আপনি যে আলোচনাগুলো করেন তার আমি।
আ ChatGPT তো ভাই ChatGPT তো ইসলামের কোন দলিল না ভাই। ইসলামের দলিল তো কোরআন হাদিস, আ এখান থেকে এই জিনিসটা দেখাইতে হবে। আ আচ্ছা ঠিক আছে। প্রথম এ আমরা একটু দেখি, আ লেখাটা একটু দেখি। আ এটার ভিতরে আরো নতুন তথ্য আছে। আপনি একটু দেখেন তো। আ আ- আমরা একটু আ এই গ্রন্থটার নাম কি ভাই দেখা যাচ্ছে? এই যে ইমাম ইবনুল কাইয়ুমের এই গ্রন্থটারই আরেকটা পা- ভার্সন আমি দেখাইছি দেখাইতেছিলাম একটু আগে। এই গ্রন্থটার নাম কি দেখা যাচ্ছে ফাহিম আ খান ভাই? জাদুল মাআদ। ইমাম ইবনুল কাইয়ুমের অত্যন্ত বিখ্যাত একটা গ্রন্থ।
জি ভাই, জি ভাই, দেখা যাচ্ছে।
আচ্ছা, এই গ্রন্থের ভিতরে কি লেখা আছে আমরা একটু পড়ি। অ্যা তিয়াত্তর নম্বর প্রথম পা- পর্ব এ- মানে খন্ড এক আ পৃষ্ঠা তিয়াত্তর। একটু যদি এই লাল কালা লাল বক্সের ভেতরে কি লেখা আছে একটু পড়ে শোনান ভাই।
আহ, তাছাড়া এটা মহাশয়ের কথা যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাউনিয়ার কাছে বিয়ের পয়গাম পাঠিয়েছিলেন, তার বাড়িতে তিনি তাশরিফও নিয়েছিলেন। আহ, চলে গেল। কিন্তু তিনি উজর পেশ করলেন।
আ
হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর তার উজর আহ, কবুল করলেন।
আচ্ছা, এখানে তো আ কি বলা আছে? আ জাউনিয়ার কাছে মোহাম্মদ বিয়ের পয়গাম পাঠিয়েছিল। বিয়ে যে করছে এটা কি এখানে লেখা আছে?
জি, জি। না।
আ পয়গাম পাঠিয়েছিল, তার ব- তশরিফও নিয়েছিল, ওজর কিন্তু তিনি ওজর পেশ করলেন তখন তার ওজর কবুল করলেন। মোহাম্মদ তার ওজর কবুল করলেন। এই তার মানে তো বিয়ে হয় নাই, তাই না?
জি ভাই।
আচ্ছা, ইমাম ইবনুল কাইয়ুম এই কথা তার গ্রন্থে লিখেছেন। এবার আমরা আ দুই জন যে একই ব্যক্তি কিনা সেই জিনিসটা একটু চেক করি। আ এই লাইনটা একটু পড়েন তো ভাই যে এইখানে কি লেখা আছে?
আহ, তখন নোমান ইবনে শারহিলের কন্যা উমাইমার খেজুর বাগানে আহ, বাগানস্থিত গড়ে জাউনিয়াকে আনা হয়। আহ, তার
আ কার ঘরে? কার ঘরটা কার?
আহ নুমান ইবনে শারহিলের কন্যা উমাইমার।
উমাইমার ঘরে কাকে আনা হয়?
জাউনিয়াকে।
তাইলে এই দুই টা এক ব্যক্তি কেমনে হইল?
ওই সে যেটা দেখাচ্ছিল হচ্ছে মানে ওই সে হাদিসগুলো বের করছিল চ্যাট জিপিটির মধ্য থেকে, এমনকি চ্যাট জিপিটিকে বলছিল ব্যাখ্যা করার জন্য, তো সে ব্যাখ্যা করে বলতেছিল যে আহ, জাউনিয়া নাকি ওই যে জাউন কোন একটা গোত্রের মেয়ে, তাই জন্য তাকে জাউনিয়া বলে ডাকা হয়, মানে সেটা।
ভাই ChatGPT তো ইতিহাসের প- ওই পাতায় গিয়ে তো দেইখা আসে নাই, হ্যাঁ?
জি।
ChatGPT তো অনলাইনে যে সমস্ত আর্টিকেল আছে, যেই আর্টিকেল গুলা মুসলিমরাই লিখছে, এটাকে গোঁজামিল দেওয়ানোর জন্য যেই মুসলিমরা লিখছে সেখান থেকেই ইনফরমেশন কালেক্ট-টালেক্ট কইরা একটা উত্তর দিতেছে। ChatGPT ও তো আ নির্ভরশীল। এই যে ইন্টারনেটের উপর নির্ভরশীল। বিভিন্ন ইন্টারনেটের বিভিন্ন স- আর্টিকেল মুসলিমরা কি জবাব দিচ্ছে সেগুলোর উপরে নির্ভরশীল। এইটা তো আ ChatGPT তো ChatGPT কে তো আমরা সেভাবে ইসলামের রেফারেন্স হিসেবে আ মানে ইয়া হিসেবে গণ্য করতে পারি না। রেফারেন্স হিসেবে গণ্য করতে পারি না। এই হাদিসে এই হাদিসটা তো হাদিসটা তো ইসলামের রেফারেন্স।
জি, আমি আমি জি।
হাদিসে তো লেখা আছে শারহিলের কন্যা উমাইমার খেজুর বাগানস্থিত ঘরে জাউনিয়াকে আনা হয়। তাইলে এটা এক ব্যক্তি কেমনে হইল ভাই?
সেটা তো আমারও প্রশ্ন ভাই যে এক ব্যক্তি তো আমিও দেখি না যে এক ব্যক্তি সেটা।
অদ্ভুত! এখন গোঁজামিল দেওয়ানোর জন্য কত কিছু যে মানুষ করে, কত কিছু যে মানুষ তেনা পেঁচায়, কত কিছু যে তেনা পেঁচায়। আচ্ছা বা বা দ- ধরে নিলাম একই ব্যক্তি। আ কিন্তু মুহাম্মদকে যে গালি গাইল পারছিল, এটা তো সত্য নাকি?
জি, জি, বাজারিয়া বলে গালি দিয়েছিল।
গাইল পারছিল এবং মুহাম্মদ তারপরেও তার- তারপরেও তার শরীরে হাত দেওয়ার জন্য হাত বাড়াইছিল নাকি?
জি।
তারপরে কাতান কাপড় পরিয়ে দিতে বলা হইছে লাস্টে নাকি?
জি, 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 কাতান কাপড় পরিয়ে বিদায় করে দেওয়া হয়েছিল পরে।
পরিয়ে দেওয়ানোর দরকার কি ছিল ভাই? মানে হাতে দিলেই তো হইতো।
পরিয়ে দেওয়ার ব্যাখ্যা হতে পারে যে আহ, হয়তো সে তখন উলঙ্গ ছিল, এটাও হতে পারে।
উলঙ্গ ছিল কেন? বা- বাসায় কি উলঙ্গ ওই ঘরে কি উলঙ্গ হিসেবে আনা হয়েছিল?
না, উলঙ্গ অবস্থায় তো কেউ আসেনি।
তাইলে উলঙ্গটা কি আসার পরে উলঙ্গ কোন না কোনভাবে হয়ে গেছিল নাকি?
জি, হতে পারে।
কে নি- নিজে, নিজে উলঙ্গ কিন্তু তার কথা শুনে তো মনে হচ্ছে না যে সে নবী আসবে এইজন্য সে নিজে, নিজে উলঙ্গ হয়ে গেছে। এটা তো তার কথার থেকে তো এই জিনিসটা আমরা আমার কাছে তো হইতেই পারে না। এটা হইতেই পারে না যে সে নিজে, নিজে নবীর কথা ভাইবা সে নিজে, নিজে উলঙ্গ হয়ে গেল। এটা হইতেই পারে না। যে এখানে সে বাজারিয়া বইলা গাল পাড়তেছে নবীরে। তাইলে কেউ না কেউ তারে উলঙ্গ করছে নাকি?
জি ভাই।
ওই ব্যক্তিটা কে? এটা কি আ আল্লাহ নাকি নবী?
এখন এটা সম্পর্কে তো কোনো আহ, বলা নাই, হয়তো নবী হতে পারে, কারণ যেহেতু নবী ছিল ওই ঘরে, এছাড়া তার কোনো উপায় নেই।
অথবা এমনও হইতে পারে অলৌকিকভাবে আল্লাহর নির্দেশে জামাকাপড় শাস ঠাস করে খুলে পড়ে গেছিল মেয়েটার। এজন্য পরবর্তীতে তাকে দুই টা কাতান কাপড় পরিয়ে দেওয়ার ম- দরকার পড়ছে। ফারাজ ভাই এটা কি হইতে পারে না যে মনে করেন নবী চাই- চাইতো আর অলৌকিকভাবে চাঁদ যে দুই খণ্ডিত করতে পারে তার পক্ষে কি সম্ভব না কাপড় ঠাস করে ম- মানে একটা মেয়েরে ইয়া করে ফেলা, উলঙ্গ করে ফেলা?
হ্যাঁ ভাই, আঙ্গুলের ইশারা নাকি?
আঙ্গুলের ইশারায় হ্যাঁ, এটা তো সম্ভব।
হ্যাঁ, তার ওই পর্যন্ত হলে ঠিক আছে, আঙ্গুলের ইশারা যদি আরো কিছু করে তাহলে তো ঝামেলা।
এটা পসিবল।
<chuckles>
জি ভাই, আমি ওইদিন
ফারাজ ভাই আপনার আপনার মন মানসিকতাই নোংরা। আপনি একজন অত্যন্ত মানে এই যে নাস্তিক আপনি।
আমি বলছি অন্য কিছু করলে ঝামেলা। আপনি নোংরা জিনিস চিন্তা করতেছেন। আমি কি নোংরা কিছু বলছি ভাই?
ছি ফারাজ ভাই। আমি জানি তো নাস্তিকদের মন মানসিকতা খালি সেক্স।
আমি কি বলছি আমার মুখ দিয়ে
খালি সেক্সের দিকে খালি যায়।
এই যে নিজের নিজের মাথায় যে বা ইয়ে চিন্তা আছে। ধরেন আ আ আমি তো আঙ্গুলের ইশারা অন্য কিছু বা বলতে ইয়া আল্লাহর প্রতি ঈমানের কথাও বলতে পারি। ঈমান আনার কথাও বলতে পারি। বাট আপনি তো ওইটা মনে করেন না।
ওই যে নামাজের সময় যে আঙ্গুলটা এরকম খাড়া করে সেটা নাকি?
হ্যাঁ, ওইটা করতেই পারে। এটার মধ্যে বা যদি আঙ্গুলের সাথে চাঁদ দ্বিখণ্ডিত করার কানেকশন থাকে, তাহলে আঙ্গুলের সাথে আল্লাহর উপর ঈমান আনার কানেকশন থাকতে পারবে না কেন? থাকতেই পারে। বাট আপনি অন্যদিকে কেন নিতেছেন? আপনি খারাপ, খারাপ কথা কেন মনে করতেছেন?
ডার্টি মাইন্ড, ডার্টি মাইন্ড না নাস্তিক ইন the dirty mind, তাই না?
এটা তো আপনার দোষ ভাই।
<chuckles> বুঝেন।
হ্যাঁ, ভাই আপনার <laughs> দেখতে হবে ভাই, অবৈধ ধর্মের নবী ভাই, অবৈধ ধর্মের নবী।
<unintelligible> তো ফাহিম খান ভাই, আমরা তো দেখতেছি যে কাহিনী খুবই খারাপ অবস্থা। মানে হাদিসের তো খুবই প্যাথেটিক অবস্থা। আ আমার কাছে তো মনে হচ্ছে না এই হাদিস পড়ার পরে আর নবীর ইজ্জত থাকে কিছু, তাই না?
জি ভাই, যেমন জি, আমি ভাই এই সেম আরেকটা মানে ওই দিনই কথা হচ্ছিল ওর সাথে, তো আমি ওরে বলছিলাম যে যেরকম ওই একটা অ্যাস্টেরয়েড পড়ার কারণে পনেরো পনেরো কিলোমিটার সমান একটা অ্যাস্টেরয়েড পৃথিবীতে পড়ার কারণে পুরো ডাইনোসরের জাতি যেহেতু যেভাবে একদম ধ্বংস হয়ে গেছিল, তো আমার প্রশ্ন হচ্ছিল তাকে যে চাঁদকে যদি দ্বিখণ্ডিত করার পরে একটা চাঁদ যদি অর্ধেকটা গিয়ে যদি একটা পাহাড়ের উপর পড়ে তাহলে পৃথিবী কিভাবে মানে ঠিক থাকে, কিভাবে মানুষ কিভাবে বেঁচে থাকে, সেটা আমার একটা কোশ্চেন করছিলাম ওরে তখন।
অবশ্যই চাঁদ যদি পাহাড়ের উপরে গিয়ে পড়ে তাহলে চা মানে এই ভিডিওটা আমরা একটু দেখে নিব এখন। আ এখানে আ এই হাদিসেও যে জিনিসটা বলা আছে এবং আ আলেমরাও যে জিনিসটা বলে যে চাঁদরে নাকি নবী দুই ভাগ করছিল এবং নাকি এক খন্ড নাকি পাহাড়ের এই পাশে পড়ছে আরেক খন্ড পাহাড়ের ওই পাশে পড়ছে। আমরা একটু ভিডিওটা দেখি আ যে আ সাথে হাদিসগুলোও না হয় দেখব পরে। আ আমি ভিডিওটা ছাড়তেছি।
আবু জেহেলের কাছে অসংখ্যবার, একবার দুইবার তিনবার নয়, হাজার বার হাজার বার রহমাতুল্লিল আলামিন আবু জেহেলের কাছে কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছেন। রহমাতুল্লিল আলামিন আবু জেহেলকে যে বলে, চাচা ওই যে আকাশে চাঁদ দেখা যায়, এই চাঁদটাকে যদি তুমি দ্বিখণ্ডিত করতে পারো, আমি কাজ জিবরাইলকে পাঠাইছে, ও জিবরাইল যাও যাও, আমার বন্ধুকে বিপদে ফালানোর জন্য, আমার বন্ধুকে লজ্জা দেওয়ার জন্য আবু জেহেল আমার নবীকে একটা উদ্ভট প্রশ্ন করেছে, আমার নবীকে এমন একটা শর্ত দিয়েছে যাতে করে আমার বন্ধু লজ্জা পায়, কষ্ট পায়। না না না, এটা আমি আল্লাহ হতে দিব না, কারণ আমার বন্ধুর ইজ্জত মানে আমার ইজ্জত। আপনি যদি চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারেন, সে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আসলে তো আপনার পক্ষে চাঁদ দ্বিখণ্ডিত করা সম্ভব নয়, আপনার পক্ষে কোনোদিনই সম্ভব নয়, কারণ চাঁদের মালিক আপনি না, চাঁদের মালিক কি?
আর জোরে বলেন কে? চাঁদের মালিক আল্লাহ। ওগো নবীজি, আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, আপনি শুধু চাঁদটাকে দ্বিখণ্ডিত করবেন না, আপনার মর্যাদা আল্লাহ তাআলা অক্ষুণ্ণ রাখার জন্য, আপনার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেওয়ার জন্য, আপনার মর্যাদায় আপনার সম্মানে কোরআনে কারীমের মধ্যে চাঁদের নামে একটা আল্লাহ সূরা সম্মানে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে চাঁদের নামে একটা সূরা নাজিল করেছে। আল্লাহ নাম কি? সূরাতুল কমার। ওয়ান শাক্কাল কমার। ওগো নবী, আপনার সম্মান রক্ষায়, মর্যাদা রক্ষায় আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা চাঁদের নামে সূরা নাজিল করে দিয়েছে। আপনি আবু জেহেলকে ডাকেন, আবু জেহেলকে ডাকেন, আবু জেহেলের চ্যালেঞ্জ আপনি গ্রহণ করেন, আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জের মোকাবেলায় আপনাকে বিজয়ী করবে। আল্লাহু আকবার। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহর নবীর কাজ চাঁদকে দ্বিখণ্ডিত করা নয়, আল্লাহর নবীর কাজ আবার পৌঁছে দেয়া, ঠিক কিনা? আবু জেহেল, ও চাচা এদিকে আসেন, আপনি আমার সাথে বসেন, আপনি আমাকে যে চ্যালেঞ্জ দিয়েছেন আমি আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আবু জেহেল মনে মনে কয়, ভাতিজা তুমি চ্যালেঞ্জ গ্রহণ করলা, কিন্তু চাঁদ তো তোমার দ্বিখণ্ডিত করা কোনোদিনই সম্ভব নয়। আসলে নবীজির পক্ষে চাঁদ দ্বিখণ্ডিত করা সম্ভব, এটা আবু জেহেলও জানতো, কিন্তু আবু জেহেল তো এই কথা জানে না। আমার নবী রহমাতুল্লিল আলামিন তো কোনো মাটির পুতুলের পূজা করে না, কোন মাটির মূর্তির পূজা করে না, কোন কোন মাছের। আমার আল্লাহ তাআলার হুকুম মানেন, আমার আল্লাহ হচ্ছে জব্বার, আমার আল্লাহ হচ্ছে মনে করেছে। আবু জেহেল যেমন মাটি টাটিকে সালাম মানে, আবু জেহেল জানে না সাল্লাল্লাহু সালামের আসল ক্ষমতা কোন জায়গায়। মনে মনে কয়, ভাতিজা রে, একটু পর তো তুমি আমার কাছে হেরে যাও, তা ঠিক নাই, কারণ আবু জেহেল মুনাফিক। এবার নবীজি ডাক দিয়া বলে, ও চাচা, সত্যি করে বলেন, আমি যদি চাঁদটাকে দ্বিখণ্ডিত। আবু জেহেল বলে, ভাতিজা শেষবারের মতো ওয়াদা করলাম, এবার আর ওয়াদা মিস হবে না। রহমাতুল্লিল আলামিন বলে, চাচা বিশ্বাস করি না। আবু জেহেল কয়, ভাতিজা রে, ও মুহাম্মদ, তুমি যদি বিশ্বাস না করো, আমার পাশে এই যে দেখো তোমার চাচাতো বোন আছে, তোমার চাচাতো বোন সাক্ষী, সাথে আবু জেহেলের কন্যা ছিলেন কে? বলে তোমার চাচাতো বোন আছে। এবার আমি এবার আবু জেহেল আকাশের দিকে তাকিয়েছে। নবীজি বলেন, চাচা উনজুর উনজুর ইলা সামা, আসমানের দিকে তাকান, উনজুর ইলাল কামার, চাঁদের দিকে তাকান, চাঁদের দিকে তাকান। এই কথা বলে যখন আবু জেহেল চাঁদের দিকে তাকালেন, রহমাতুল্লিল আলামিন বিসমিল্লাহ বলে শাহাদাতের আঙ্গুলিটা ইশারা করলেন। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। এ চাঁদ আমার বন্ধুর, আমার বন্ধুর বরকতে, আমার বন্ধুর মর্যাদা রক্ষায় চাঁদ তুই দ্বিখণ্ডিত হয়ে আজ জমিনের ভিতরে আসে পর। আল্লাহু আকবার। আমার নবী শাহাদাতের আঙ্গুলি চাঁদের দিকে ইশারা করতে দেরি, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে এক টুকরা পড়ে গেল জমিনে, আর এক টুকরা পড়ে গেল পাহাড়ের উপরে। আল্লাহু আকবার। চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, দুই টুকরা দুই দিকে পড়েছে। আবু জেহেল অবাক বিস্ময়ে তাকায় আছে, এটা আবার কি দেখলাম? এটা তো কোনোদিন হওয়ার কথা না, এটা তো কোনোদিন হওয়া সম্ভব।
আচ্ছা, আমরা দেখলাম ভিডিওটা। আ আমাদের ইয়া ভাই চলে গেছে। অ্যা কি যেন ফাহিম আ যুক্ত ছিলেন, উনি চলে গেছেন। তো এই জিনিসটা আমরা দেখা দিলাম যে এখানে আসলে হাদিসে কি বলা আছে। হাদিসগুলো আপনারা প- পেয়ে যাবেন যে সংশয় ডট কম এ। ফারাজ ভাই তাহলে আজকে আমি বিদায় নেই। আপনি লাইভটা কন্টিনিউ করেন। ফারাজ ভাই কি আছেন?
আ- আসিফ ভাই, এ- আমাকে দুই টা মিনিট একটু সময় দিতে পারবেন আসিফ ভাই? লাস্ট একজনের সাথে একটু কথা বলে আমার একটা ফোন।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে। আমি লাস্ট একজনের সাথে কথা বলি তাহলে।